হাজার টাকায় গোখরোর মাংস বিক্রি হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়, বিকোচ্ছেও দেদার, মজা করে খাচ্ছেন স্থানীয়রা। এমনই এক গা ঘিনঘিনে ঘটনার ভিডিও প্রকাশ্যে আনলেন ভারতীয় এক ব্লগার। আকাশ চৌধুরী নামের ওই তরুণ ভ্রমণ বিষয়ক ব্লগ তৈরি করেন। সম্প্রতি ইন্দোনেশিয়ার সফরে গিয়েছিলেন তিনি। সেখানে গোখরোর মাংস বিক্রির ওই ঘটনা তিনি ক্যামেরাবন্দি করেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Shine T V twenty four into seven. Viral সেই ভিডিও দেখা গিয়েছে জাকার্তায় একটি রাস্তার ধারের দোকানে খাঁচায় ভরে রাখা হয়েছে বিষাক্ত গোখরো। খাঁচা থেকে সাপগুলিকে বের করার পর রান্না করে পরিবেশন করা হচ্ছে গরম গরম। মনের আনন্দে তা খাচ্ছেন গ্রাহকেরা। তবে সেই খাবারের দাম নেহাত কম নয়, প্রায় দু লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়াতে বিক্রি হচ্ছে এই একটি সাপ, ভারতীয় মুদ্রায় যা প্রায় হাজার টাকার সমান। এভাবে সাপের মাংস বিক্রি হতে দেখে বিস্ময় প্রকাশ করতে দেখা যায় আকাশকে। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। Instagram এ নেট প্রভাবী আকাশ গত বাইশে জুলাই ভিডিওটি তার অ্যাকাউন্ট থেকে শেয়ার করেন। তবে সম্প্রতি সেটি viral হয়েছে। প্রচুর মানুষ ভিডিওটি দেখেছেন, চল্লিশ লক্ষেরও বেশি বার দেখা হয়েছে ভিডিওটি। আকাশ জানিয়েছেন, জাকার্তার মানুষেরা মনে করে সাপ খাওয়া শরীরের জন্য ভালো, এতে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শক্তিও বাড়ে, আর সেজন্য নাকি সাপ দিয়ে তৈরি হয় বিভিন্ন পদ, সেগুলো তারা খেতে পছন্দও করে। ভিডিওটি দেখে অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন, অনেকে এই খাদ্যাভ্যাসের নিন্দাও করেছেন।